আমরা প্রত্যেকে তিন প্রকার ঋণ নিয়ে জন্মাই। প্রথম হচ্ছে দেব ঋণ, দ্বিতীয় হচ্ছে ঋষি ঋণ এবং তৃতীয় হচ্ছে পিতৃ ঋণ। দেব ঋণ অর্থাৎ দেবতাদের কাছে ঋণী, ঋষি ঋণ অর্থাৎ গুরুদেবের কাছে ঋণী, আর পিতৃপুরুষের ঋণ মানে পূর্বপুরুষদের প্রতি ঋণী। পিতৃপুরুষের উদ্দেশ্যে যা দান করা হয় তা আসলে পরম ব্রহ্মের কাছে গিয়ে পৌঁছায়। যিনি পিতৃঋণ শোধ করার জন্য তর্পণ করেন তার জীবনে সুখ শান্তি আসে, ধনে জনে পরিপূর্ণ হয় সংসার। ভাদ্র মাসের পূর্ণিমা থেকে শুরু করে আশ্বিনের অমাবস্যা পর্যন্ত চলে পিতৃপক্ষ। এই সময়কালে পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্য বেশ কিছু নিয়ম শাস্ত্রে বলা হয়েছে। শাস্ত্রে এটাও বলা হয়েছে, পিতৃপুরুষরা দেবতুল্য, যাদের জন্য আমরা জন্মগ্রহণ করেছি, তাদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোই হচ্ছে পিতৃপক্ষের আসল উদ্দেশ্য। গরুড় পুরাণে বলা হয়েছে, এই সময় স্বর্গের দ্বার খুলে যায় আর পিতৃপুরুষেরা তাদের বংশধরদের কাছে আসে। তারা প্রত্যাশা করে একটু সেবা, জল, খাবার ইত্যাদি। তর্পণ মানেই হলো এই পিতৃপুরুষদের আত্মাকে তৃপ্ত করা। ফল, ফুল, জল যে যেরকম পারে সেরকম তাদের দান করে। এই পিতৃপুরুষদের প্রতি শ্রদ্ধা জানাবার জন্যই এই সময় তাদের উত্তরসূরিরা কোনো শুভ কাজ করে না। শাস্ত্রে বলা হয়েছে এই সময় শুভ কাজ করা উচিত নয়। পিতৃপুরুষদের সন্তুষ্ট করাই একমাত্র কাজ হয়। এখন অনেকেই মনে করেন মহিলারা কি তাহলে পিতৃপুরুষকে জলদান করতে পারেন? হ্যাঁ, নিশ্চয়ই মহিলারা পিতৃপুরুষকে জলদান করতে পারেন। কারণ এখানে হচ্ছে সন্তুষ্টি করা, পিতৃপুরুষদের সন্তুষ্টি করা। এই সন্তুষ্টিটা করেন হচ্ছে যারা রয়ে গেছে পৃথিবীতে এখনও, তারা সন্তুষ্টি করবে। তো তিনি ছেলেই হোক বা মেয়েই হোক, উভয়েই করতে পারে। Mahalaya র দিন পিতৃপুরুষদের এই জলদান ক্রিয়াটি করা হয়। এই জল দান করে যে সন্তুষ্টি করা বা মিষ্টি দান করা, এরপরে কিন্তু আপনারা কেউ সূর্য প্রণাম করতে ভুলবেন না। সূর্য প্রণাম কিভাবে করবেন এখন আমি সেটি বলবো। তার আগে আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ কথা জানাতে চাই, যা হচ্ছে পিতামাতা বা গুরুজনরা গত হওয়ার পর এই জলদান করে যত না উপকার হবে, যত না আপনি সুখ শান্তি পাবেন, তার চেয়ে অনেক বেশি সুখ শান্তি পাওয়া যেতে পারে তারা জীবিতকালে যতটুকু আমরা সেবা দিতে পারি, সম্মান করতে পারি, তাদের দুঃখ না দিয়ে তাদেরকে ভালো মতো রাখতে পারি, সেই পুণ্যটা কিন্তু সব কিছুকে ছাড়িয়ে যায়। যারা জীবিত অবস্থায় তাদের গুরুজনদের সেইভাবে দেখভাল করেননি, কষ্ট দিয়েছেন, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, খাবারে কষ্ট দিয়েছেন, মনোকষ্ট দিয়েছেন, তারা যদি এইরকম জলদান করে নির্দিষ্ট একটি দিনে, তাতে খুব একটা লাভ হয় বলে মনে হয় না।
আমি সবাইকেই অনুরোধ করব জীবিতকালে যতটুকু পারা যায় তাদের সেবা করে পুণ্য অর্জন করতে। এছাড়াও আপনারা তো করবেন, যেটা শাস্ত্রে বলেছে সেটা তো করবেন। তো আমি এখন আপনাদের সূর্য মন্ত্রটি জানাচ্ছি। হে পরম ব্রহ্মস্বরূপ সূর্যদেব, আপনি তেজস্বী দীপ্তিমান, বিশ্বব্যাপী তেজের আধার, জগতের কর্তা, পবিত্র কর্মপ্রবর্তক, আপনাকে প্রণাম।